না ডোবল টু নাট বল্টু নাট বল্টুর কাণ্ড কারখানা বুঝলি না এই কালী যদি কেউ নির্জলা উপোস করে তাহলে তাদের সব মনে দিচ্ছে পূরণ হবে নির্জলা মানে তো জলও খাওয়া যাবে না খুব শক্ত কিন্তু আরে জানি তো কষ্ট না করলে কি আর কেষ্ট মেলে ভাবতে পারছিস তোর সব মনে দিচ্ছে পূরণ হবে তার জন্য কষ্ট করতে হবে না ভাবছি এইবার এই উপোসটা না আমি করবো উপবাস করবে তুই যার ঘন্টায় ঘন্টায় খিদে পায় এই

উপায় গুটি গুটি করে সামনে চলে আসবে তাহলে তোমরা সবাই কালী পুজোতে উপোস করবে বলে ঠিক করেছো তাও আমার নির্জলা দেখো সে যে হিতে না বিপরীত হয়ে যায় আরে আমাদের কি হবে সেটা না ভেবে না নিজের চরকায় তেল দে মনে যখন একবার ভেবেছি তখন এই রেঞ্জ শর্মাকে কেউ রুখতে পারবে না বাপি একদম ঠিক আছে তোমাদের মনের ইচ্ছা সফল হোক তোরা কি ভাবছিস আমরা পারবো না না যদি পারি তোমরা যা বলবে তাই করব ঠিক বলছিস তো কথা দিলি কিন্তু কথা যখন দিয়েছি তখন কথা রাখবো এবার তোমরা বলো তোমরা যদি না পারো তবে তোমরা কি করবে আরে তোরাই বল তোরা কি চাস আমরাও চাই আমরা যা বলবো তোমরাও তাই করবে ডান চল বল্টু এবার আমাদের কাজে যাই চল

ওমা তোরা তোদের রেঞ্জ দা তো বাইরে রেঞ্জ দা ওখান থেকেই তো আসছি একটা খবর জ্যান্ডি খবর কি খবর খবরটা কিন্তু রেঞ্জ তাকে বলবেন না প্রমিস করতে হবে কোলাম প্রমিস কোলাম এবার বল রেঞ্জ দা একটা ভীষণ ভালো চ্যালেঞ্জ নিয়েছে খুব ভক্তি হয়েছে আজকাল তাই ঠাকুরের উপর ভক্তি কি বলছিস কি আমার তো নজরে পড়েনি আমাদের নজরে পড়েছে আজ তো আমাদের সামনে একটা প্রতিজ্ঞা করে ফেরলো প্রতিজ্ঞা কি প্রতিজ্ঞা রেঞ্জ দা বললো এবার কালী পুজোয় নির্জলা উপবাস থেকে মায়ের পায়ে অঞ্জলি দিয়ে মায়ের কাছ থেকে ভক্তি চেয়ে নেবে হ্যাঁ ভাই রেঞ্জ বলেছে তবে ওই কথাই রইলো রেঞ্জ দার যেন না জানে হ্যাঁ আমরা তো সবাই রেঞ্জ ভালো চাই সে তো জানি এটা আবার বলতে হয় আমাদেরও দেখতে হবে আন্টি যে ওই রেঞ্জটার যেন ভক্তিভাবটা বজায় থাকে ও মা ও ভুলে ও আমি ভুলবো না তাহলে এখন আমরা যাচ্ছি আমাদের তো অনেক কাজ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ও ও আ কোন বলকে টকে যাচ্ছে!

দাও দাও আর দুটো করে সবাইকে দাও রিনচ দা তোমার কাছে টাকা আছে তো আহ আগে খেতে দে তারপর কথা বলবি তুই কি আর কচুরি nibbi নাগো আমার পেট ভরে গেছে আর জায়গা নেই আমাদের কিন্তু পেট ভরে নি ওলিরা আরো দুটো করে কচুরি দাও দিতে দিতে রিনচ দা কি করতে চাইছ কে জানে তুই কি তাহলে আর বলছি কি এই কথাটা বললাম হুলোদা পাঠালিদা যেন করেও না জানে আসলে ওরা কাজটা নীরভাবে করতে চায় আমাদের বললো ভক্তি কখনো দেখাতেনি ভক্তি দেখালেই সেটা আর ভক্তি থাকে না ওহো কি কও সোনা লিড়ে চবি মাইরিছে যা বললাম এই কথা জানো ফুলোদা বাটালিদা জানতে না পারে না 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 মথ খারাপ নাকি এই কথা কখনো বলা যায় আমাকে দেখতে হবে যেন ফুলোবাটালি ভক্তি পথে থাকে হ্যাঁ ভক্তি পথে লাভ হয় আরে এবার আমরা আসি না

বলিদা শুনিনা দিনকে দিন এই কুচরিটাকে একেবারে শিল্পের পর্যায়ে নিয়ে যাচ্ছ আহ কি বানিয়েছো তোমাদের ভালো লেগেছে ও ফাটাফাটি অসাধারণ ডেভেলাই এই হরিদার পেমেন্টটা মিটিয়ে আমরা ততক্ষণ প্যান্ডেলে আছি চল ওলো এই বটলিদা চল ও মেটি নাও চলে গেল কত হয়েছে বলিদা একশো কুড়ি আমাদের গন্তব্য থানা বড় বাবুকে জানাতে হবে ওই দেখ করালি দাদু আর কর্মকর্তা অঙ্কল আসছে তাহলে নির্জলবের কথাটা হালকা করে জানিয়ে শুনেছেন হলো আর বাড়ি এক কথা কেন কি করেছে ওরা কি করেনি শুধু সেটা বলুন ওরা পুরো চেঞ্জ হয়ে গেছে চেঞ্জ হয়ে গেছে মানে আজ হঠাৎ করে রেঞ্জ আমাদের বলে ওরা কালী দিন সকাল থেকে নির্জল উপবাস করে মায়ের পায়ে অঞ্জলি দেবে বলিস কি রে তবে আর বলছি কি আমাদের আরো বলেছে এসব কথা কাউকে না বলতে পাঁচ কান করতে চায় না ওরা কিন্তু আমাদের মনে হলো ওই কথাগুলো সকলে জানা উচিত সবাই তো ওদের অন্য ভাবে দেখে আমাদের জানিয়ে ভালো করেছি ওদের সম্পর্কে আর নেগেটিভ ধারণা রাখবো না যারা ভক্তির পথে থাকে তাদের সাথে ঈশ্বর থাকে ওরা যেন না জানে দাদু জানবে না ওরা এখন যাচ্ছিস কোথায় মামার কাছে মামাকেও আমরা জানাবো সুন্দরবেলা ঠাকুরাতে যাবো তোরা সবাই যাবি কিন্তু ঠিক আছে কাল বাদ পরশু বাটালিদা এই আমাদের প্ল্যান অনুযায়ী না তুমি হলে আমাদের সাপ্লাই লাইন বুঝেছি আমি একটা জায়গায় সব কিছু মজুদ করে রাখবো অ্যাপলাইকে কাজে লাগবে ও এখনো আসছে না কেন বাবা রেঞ্জ কেমন আছিস বাবা ভিড় বাবা আমার সাথে এই রকম টোনে কথা বলছে দাদু সুবিদেন ব্যাপারটা হ্যাঁ না ভালো আছিস খুব তোরা অনেক দূর যাবি আমরা তোদের মুখের মধ্যে কেমন দিব্য ভাব দেখতে পাচ্ছি প্রতীক তোরা অনেক দূর যাবি কোথায় যাবা আঙ্কেল বিদেশে তোরা কোন জেপথে হাঁটছিস সেই পথে অনেক দূর যাবি এভাবে চলতে থাক তাহলে তোরা নিজেদের ঠিক চিনতে পারবি কি চিনার কথা বলছিস কিচ্ছু বুঝতে না ও কঠিন পথ খুব দুর্গম পথ এইভাবে এই কঠিন পথে তোরা যদি চলতে পারিস দেখবি তোরা একদিন ঠিক সেই আলোর দেশে পৌঁছে যাবি এখন তোরা বাড়ি যা প্যান্ডেলের বাকি কাজ আমরা দেখে নিচ্ছি আচ্ছা ঠিক আছে ভাই একটু হাত লাগিয়ে প্যান্ডেল শেষ করো আরে সন্ধ্যাবেলা ঠাকুর নিয়ে আসবো আর ঘন্টা মধ্যে প্যান্ডেলের কাজ শেষ হয়ে যাবে ঠিক আছে এসেছিস আয়া আয়া এই যে এই ডাব খেলে তো শরীর আর মন ঠান্ডা হবে আমি তোর কোনোদিন ডাব খাইনি মা আরে কোনোদিন খাসনি তো কি হয়েছে এবার থেকে খাবি এখন থেকে তোর খাওয়া দাওয়া পুরো বদলে যাবে খাওয়া দাওয়া বদলে যাবে মানে এখন যে পথে তোরা চলছিস সেই পথের উপযুক্ত খাবার তোদের খেতে হবে নইলেই পিছলে পড়ে যাবি এখন ডাবের জলটা খা আর তারপর স্নানে যা কি হচ্ছে না কিছু বুঝতে পারছি না সবাই কি সব পথের কথা বলছে এখানে রাস্তা তো একটাই রে বাবা আয় আয় পোষ ওই Так তো জন্য নдут আসন পেতে দিয়েছে আজ থেকে আসনে বসে খাও কি চেয়ার টেবিলে বসে খাব না তোমরা এখন থেকে যে পথে দাবি ঘুরেছ করেছিস সেই পথে চেয়ার টেবিল মানায় না বাবা এখন থেকে এই আসনে বসে তোদের খেতে হবে দাঁড়াও দাঁড়াও তোদের খাবার নিয়ে আসছি এই হ্যাঁ এসব কি হচ্ছে কোন পথের কথা বলছে বলতো আরে আমিও তো বুঝতে পারছি না আমরা তো অন্য কোনো পথে যাবার কথা ভাবিনি আম্মাম হ্যাঁ এটা কি খোলা হ্যাঁ তুঁড়ি দই কলা বাতাসা আর শেষ ভাতের নরম পথের সন্দেশ আর ঘরে যে চিকেন ছিল বাঁচা দিচ্ছি তোরা এখন যে পথে যাচ্ছিস সেই পথে চিকেন বাচান চলবে না তোরা প্রথম প্রশ্ন হবে। আর তোদের ওয়েল ভিশার হিসেবে আমি কখনোই তোদের খারাপ চাইবো না নি নি নে সবাই বলছে তোরা এখন যে পথে যাসতি আচ্ছা আচ্ছা আমরা কোন পথে যাচ্ছি বল আমরাই জানি না যে আমরা কোন পথে যাচ্ছি জয় মা কালী আমাদের ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে কি হলো গো রেনসটা হলো না তুমরে এরকম ঘুম ফের কি হয়েছে আরে কি যে হচ্ছে চারিদিকে কিছু বুঝতে পারছি না পুরো ফ্রাস্ট্রেটেড আবো গাড়িটাকে একটু সাইড করে পার্ক করো জি স্যার আ পাতা এসে গেলে বাহ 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 মায়ের মুক্তি তো খুব সুন্দর হয়েছে কাল ভূত চতুর্দশী বাড়িতে চোদ্দ বাতি লাগাতে হবে আর চোদ্দ শাক খেতে হয় আচ্ছা চোদ্দ শাকের নাম জানিস শোন তবে ওল কেউ বেথো কালকা সুন্দা সর্ষে নিম জয়ন্তী শালিংচা হিংচে পলতা সুলকা গুলঞ্চ ঘেটু ও সুস্নি শাস্ত্রে চাই বলা থাক চোদ্দ শাক নিয়ে ফাইনাল ডিসিশন নেবার একমাত্র লোক হলেন যিনি বাজারে বসে চোদ্দ শাক বিক্রি করেন ঠিক বলেছেন কোথায় যাচ্ছিস বাবারা আমি এবার সত্যি সত্যি পাগল হয়ে যাব সবাই আমাদের সাথে এইভাবে কথা বলছি কেন এত ভালো করে কেন কথা বলছে হরিদার দোকানে না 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 একদম না তোরা যে পথে যাচ্ছিস সেই পথে এই সব খাবার ঠিক নয় তোরা পথভ্রষ্ট হবি ও দাদু আমরা কোন পথে যাচ্ছি সেটাই তো আমরা জানি না গো কি বলছে বাটালি বলছে রেঞ্জ দ্বারা কোন পথে যাচ্ছে সেটাই জানে না এত ছোট বয়সে তোরা যে পথ বেছে নিয়েছিস সেই পথে এই তোদের মনের উন্নতি হবে সেই সকাল থেকে পথ পথ করে কি যে হচ্ছে আমরা এবার বাড়ি যাব আহা বাড়ি যা চল দাদা বাড়ি যাই এই কি যে হচ্ছে না কিছু বুঝতে পাচ্ছি না সবাই একসাথে এইদিকে আমার মা আমাকে কই মুড়ি খেতে দিল ওদিকে অন্যরা কি পথের কথা বলছে আর পাচ্ছি না রে এই জানি না রাতে কি হবে আমরাও জানি না রাতে আমাদের ভাগ্যে কি জুটবে শুন রেঞ্জ যা হচ্ছে হতে দে কালী পূজোর প্ল্যানটা নিয়ে ভাবতে হবে ওখানে নাটবল্টুর কাছে হারলে কিন্তু চলবে না ওটা আমার ভাবা আছে হারা চলবে না আর আমি হারবো না বাস নট এই নট ফোনটা ধর হ্যালো পল্টু বলছি রে আজ কালী পুজো মনে করতে হবে না আমি এক করে পুজো যাচ্ছি আজ রেঞ্জদা হুলোদার বাটালি দাদের নির্জলা উপবাস শোন আমার মনে হচ্ছে ওরা কোথাও একটা ফুট ব্যাংক করেছে বুঝলি সেসব দেখে নিচ্ছি তুই চিমড়িকে ডেকে নে তারপর আমাদের অভিযান শুরু হবে মা কি কর চা দেবে না আজ সারা দিন চা হবে না আজ তো আমি উপবাসে আছি নির্জল উপবাস এই রে মা চা খাবে না তাহলে কি হবে লুকিয়ে মন্ত্রীদের দোকানে গিয়ে চাটা খেয়ে আসি ও ঠিক আছে একদিন চা না খেলে কিছু হবে না ঠিক বলেছিস এই উত্তরটাই তো তোর মুখ থেকে শুনতে চাই পুরো বাচালিয়ে আমি বাজারে যাচ্ছি ভালো জবার মালা কিনবো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা চল ফ্রিজে দেখি কি আছে হ্যাঁ চল চল এই দুদিন ধরে খালি চিড়ে মুড়ি খেয়ে খেয়ে জিব একেবারে টেস্টলেস হয়ে গেছে দাদা ফ্রিজটা খোল দেখ কি আছে ও এই সময় আবার কার ফোন হ্যালো মনে আছে আজ তোমাদের নির্জল উপবাস সব মনে আছে আর ইয়ার কি মারতে হবে না তোমরা কি এখন খাবে বলে ফ্রিজের ডোর খুলে ভেতরে কি আছে দেখছো নাকি ওরা কি করে জানলো যে আমাদের ফ্রিজে কিছু নেই মাপছো তো আমরা কি করে জানলাম আমরা ম্যাজিক জানি

আরে চায়ের দোকানে মানুষ কেন আসে চা খেতে আমরা চা খেতে এসেছি তোমরা চা খাবে না না তোমাদের তো আজ নির্জলা উপবাস তোমরা নাকি মায়ের পায়ে অঞ্জলি দিয়ে তবে জল গ্রহণ করবে তোমাকে কে বললো বাজারে তো এটাই খবর গো কারা বলেছে তোমাকে করালি দাদু শোনো যেটা মনে করেছো সেটা করে দেখাও দেখি মাটি করেছি নাটবোল্টরা সবাইকে বলে দিয়েছে তাহলে তো আর এখানে নহে মিত্র পায়ে গিয়ে চা জল খাবারটা খেয়ে আসবো এই চল হুলো আমরা এখান থেকে যাই আরে চল মিত্র পায়ে যাই হ্যাঁ তাই ভালো বড়টু খিদে পেয়েছে ওখান থেকে খেলে কেউ ধরতে পারবে না কি রে কোথায় যাচ্ছিস তোরা না উপবাশে আছিস তাও আবার নিচলা মাথা pata ঘুরে গেলে কি হবে উঠে আয় তোরা বেঁধেলি চুপ করে বসে থাকবি উরে জিখানে বাগের ভয় সেখানেই शिंदे হয় কি হলো উঠা কি ভাবছিস হ্যাঁ উঠছে এই কানে চুপ বসে থাক আই নাট 2 এদের দিকে একটু নজর রাখবি তো হিন্দ গভর্নর বলো আমাদের তিন জোড়া চোখ সিসি ক্যামেরার মতো ফলো করবে ওদের হচ্ছে আগে আজকে জেমরাটামে চোখ বাহ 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 খুব সুন্দর শাড়ি টিশ খুব ভালো হয়েছে থ্যাঙ্ক ইউ নাটবোল 2 বাপ ঘরে ভাওয়াইনি मिस्टर 노হান্ডার থেকে মায়ের মিষ্টি দই আসবে এই নিয়ে চাবি আমাকে এখন একটু বেরোতে হবে কখন আসবে ওদের আসতে আধ ঘন্টা লাগবে তার মধ্যেই কাজটা সারতে হবে বড় বাবু আমি এক ঘন্টার মধ্যে ফিরে আসছি ঠিক আছে এরা তো সবাই আছে আপনি নিশ্চিন্তে আপনার কাজ করে আসুন বলটু চিমটি চল আমরা ক্লাব ঘরে গিয়ে বসি মিষ্টির দোকানে আঙ্কেল এলে আমরা মিষ্টিগুলো গুছিয়ে চলে আসবো চল ওদেরকে শুনিয়ে শুনিয়ে কথাগুলো বলছ। আমরা আট ঠিক कायदा করব। এ আর তো পড়া যাচ্ছে না। চল, কোঠাই ক্লাব করে। শুন বলটু, এই እንজিটাটা ঠিক মিষ্টি গন্ধবন্দি আসবে। তাই আমাদের কাজটা খুব তাড়াতাড়ি করে ফেলতে হবে। হুম, তাহলে এই রইটা টেবিলের রেখে দি।

ক্ষীরে ওরা মিষ্টি দই ভেবে নুনটা দই খেয়ে নিয়েছে মানে নুন পোড়া দই এটাই তোদের নির্জলা উপবাস খালি বড় বড় কথা মুখেই মারিতাম জগৎ নে নাটবল্টু ওদের জল দে আর ওদের বাড়ি পাঠিয়ে দে Look. এইবারে আর হলো না রে আসছে আমরা ঠিক নির্জলা উপবাস করে মায়ের পায়ে অঞ্জলি দেব রে নাড়বড় আমাদের চোখ খুলে দিয়েছে তোমাদের সবাইকে বলছি আসছে বারে আমরা সবাই মিলে নির্জলা উপবাস রাখবো কিন্তু বলটু চিমটি রাখবে তো অফ কোর্স নাড়বড় টু নাড়বড় টু আড়বড় টুর কাণ্ড